সময় একদমই নেই হাতে, সেই জন্য গোলা রুটি বানাচ্ছি। তো এখন তো আর রান্নাবান্না হবে না, প্রায় নটা বাজে। আর এদিকে দেখো বিছানাপত্র এখনও গোছানো হয়নি, মানে অগোছালোই আছে, শুধু পুজোটা শেষ।
মাঝখানের রুম এটা, তবুও কিন্তু ধুলোবালি হয়। দেখবে তোমরা যতই পরিষ্কার করো না কেন ঘরের জিনিসগুলো, তবুও দেখবে ধুলোবালি জমে থাকবেই। তো দুদিন পর পর যদি এই জিনিসগুলো না মোছা হয় তাহলে দেখবে হাত দিলেই না কেমন লাগে। তো সেই জন্য ভাবলাম যে রান্নাঘরে যাওয়ার আগে আগে এই জিনিসপত্রগুলো পরিষ্কার করি। তো আমাদের মেয়েদের তো এগুলোই কাজ, সংসারের রান্না বাড়ি ঘর দৌড় গোছানো পরিষ্কার পরিচ্ছন্নতা, তো এগুলো তো আমাদের করতেই হবে। কিন্তু এই কাজের কাজের কিন্তু দেখবে কোনো নাম নেই, আর এই কাজের কোনো হিসাবও নেই। তো এই কাজগুলো যে আমরা করি, এই কাজগুলো কিন্তু আমাদের হিসাবের মধ্যে পড়ে না। সবাই জানে আমরা শুধু রান্না করি আর রান্নাঘর গুছিয়ে রাখি, একটু বাসন মাজি আর হয়তো পুজো দিই, এগুলোই হয়তো আমাদের কাজ। তার মধ্যেও যে সংসারে টুকিটাকি ছোট ছোট, তো ছোট ছোট এরকম হাজারো কাজ আমাদের করতে হয়। আর এই কাজগুলো কিন্তু বাড়ির লোকেদের চোখে একদমই পড়ে না, কারণ বাড়ির লোকরা থাকেই না যখন এই কাজগুলো আমরা ঘরের ভেতরে করি, এই কাজগুলো কিন্তু কেউ দেখে না। তো আমরা কিন্তু এই ঘরের ভিতরে কাজগুলো করি। আর দেখো বাইরের লোকেরা কিন্তু আমাদের প্রশংসা অনেক করে, কিন্তু বাড়ির লোক কিন্তু আমরা যে এত কাজ করি, এত পরিশ্রম করি, বাড়ির লোক কিন্তু আমাদের প্রশংসা কোনোদিনও করে না।
তো তাদের চোখে আমরা কিন্তু সবসময় খারাপ, মানে কোনো কাজই করি না, শুধু সারাদিন শুয়ে থাকি, বসে থাকি। যত পারে বাড়ির লোক আমাদের বদনাম করতে, তো যত বদনাম করবে তত মনে হয় ওদের মনে শান্তি আসে। তো যাই হোক, আমাদের বদনাম করে মানে আমাদের বাড়ির বউদের বদনাম করে কেউ যদি সুখে থাকতে পারে বা তাদের মনে যদি শান্তি আসে, তাহলে আর কি করার আছে বলো, করুক। তো যার যেটা কাজ সে তো সেটাই করবে, তাই না? তো সেগুলোর দিকে ধ্যান দিয়ে নিজের মন খারাপ করে কোনো লাভ নেই। আর আমি কিন্তু এখন সেই কথাগুলোতে আর কানও দিই না, মনও খারাপ করি না। তো আমার নিজের যে কাজগুলো থাকে আমি সেগুলো গুছিয়ে করি। আর জানো তো, যখন মানুষ বলে তোমার বাড়িঘর খুব সুন্দর, তোমার কাজকর্ম খুব ভালো, মানে আমার ভিডিও দেখে অনেকে বলে তুমি কি সুন্দর করে বাড়িঘর গুছিয়ে রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে অনেকে আমার বাড়িতে আসে আসে তারপরে ঘুরে যায়, দেখে যায়, তখন বলে যে তুমি একা একা এই বাড়ির কাজগুলো কি করে করো। তারপর দেখো আমি একজন সাধারণ হাউসওয়াইফ, তারপরে আমি বাইরে একটা কাজ করি, সেই বাইরের কাজ সামলে বাড়ির কাজ করে তারপরে দেখো এই যে শখের কাজগুলো করি, যেমন ভিডিও করি, সেগুলো এডিট এডিটিং করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর জানোই তো একজন বাড়ির বউয়ের পক্ষে এই বাড়ির কাজ সামলানো, বাইরের কাজ সামলানো, স্বামী সন্তান, তারপরে বাড়িঘর সুন্দর করে গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কতটা কষ্টের। তো নিজের দিকে না খেয়াল রাখতে পারি না, মাঝে মাঝে তো ভুলে যাই, মানে নিজে আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম। দেখো আগে যখন মেয়ে ছিলাম তখন কতটা নিজেকে ফিটফাট রাখতাম, কতবার চুল আঁচড়াতাম, চুলে একদম জট লাগতো না। আর এখন দেখো চুল সারাদিন বেঁধে রাখি, চুল একবার আঁচড়ানোর মানে মনেও করি না যে একবার চুলে আঁচড়াই, তো ভুলেই যাই, চুল আঁচড়ানোটাও ভুলে যাই। তো দেখো বরমশাই মাছ নিয়ে এসেছে আজকে, বাটা মাছ। আর বাটা মাছগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের, দেখলেই তো তোমরা। তো ওখানে এক কিলো মাছ, তো এই এক কিলো মাছ ভাজতে আমার অনেকটা সময় লাগলো। তারপর মাছটাকে সুন্দর করে ঝোল করলাম আজকে। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তারপর ওখানে দিয়েছি আমি একটু মগজদানা, সেটা পেস্ট করে সেটা দিয়ে আমি মাছটা সুন্দর করে ঝোল করলাম। তারপরে জানোই তো রান্নাটা হয়ে গেল, পটল ভাজা করলাম, মাছের ঝোল করলাম আর শাক ভাজা করেছি। তো বন্ধুরা রান্না করার পরেই জানো তো রান্নাঘরে আবার অনেক কাজ থাকে, কারণ রান্না করতে যতটা সময় লাগে রান্নাঘর পরিষ্কার করতে কিন্তু সময় লাগে অনেকটা। আর আমরা যদি প্রতিদিন আধ ঘন্টা হাতে সময় নিয়ে রান্নাঘর পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের কাজটা কিন্তু কম হয়ে যায়, মানে সহজ হয়ে যায়, আর জিনিসপত্রগুলো কিন্তু খুব কম নোংরা হয়। তো দেখো আমি রান্নাঘর পরিষ্কার করার সাথে সাথে কিন্তু রান্নাঘরের পাশাপাশি যে জিনিসগুলো থাকে, ফ্রিজ, টেবিল, তারপরে হয়তো দেখো আমাদের রান্নাঘরে আরও অনেক জিনিস থাকে, সেগুলো কিন্তু আমি একটু মুছে পরিষ্কার করে রাখি। আর অল্প নোংরা হতে যদি তুমি পরিষ্কার করো তাহলে দেখবে সেই জিনিসগুলো কম নোংরা হয়, আর রান্নাঘর পরিষ্কার করার সময় কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য প্রতিদিন হাতে আধ ঘন্টা সময় নিয়ে রান্না করার সাথে সাথে সেই জিনিসগুলো পরিষ্কার করে দিলে কিন্তু রান্নাঘর ঝকঝকে চকচকে থাকে। তো দেখো রান্না করা শেষ হয়েছে, তারপরে রান্নাঘর মোছা টোছা শেষ হয়ে গেল। তারপরে যে সবজির খোসাগুলো নিয়ে এখানে উপরে এসেছি। তো এই খোসাগুলো কিন্তু আমরা প্রতিদিন গাছের গোড়ায় দিই, আর গাছের গোড়ায় দিলে কিন্তু অনেকটা সার হয় জানো তো। আর এই সারগুলো কিন্তু গাছের খুব উপকারে লাগে, কারণ সবজির খোসা থেকে অনেক সার হয়। আর আমরা যেহেতু সার কিনতে পারি না, তো এই সবজির খোসাগুলো দিয়েই কিন্তু আমাদের গাছের অনেকটা সার হয়েছে আর গাছগুলো সুন্দর হয়েছে। তো দেখো এখন এই যে মাছগুলো বেড়ে নিচ্ছি, দুটো বাটিতে দুটো মাছ বেড়ে নিলাম। তো এখন এটা পাশের বাড়িতে দিয়ে আসবো, পাশের দু বাড়িতে দুটো মাছ মানে দুটো বাটি দিয়ে আসবো। তো আমরা কিন্তু কোনো কিছু রান্না করলে ভালো হোক মন্দ হোক যেটাই রান্না করি আমরা কিন্তু শেয়ার করে খাই, আর এইভাবে শেয়ার করে খাই, আর এতে কিন্তু খুব ভালোও লাগে। তো বন্ধুরা দেখো এখন ভাত খাবো, আর আমাদের থালায় দেখো কত সবজি, যে বললাম না একটু আগে যে আমরা সবজি শেয়ার করে খাই। তো দেখো আমি তিনটে সবজি রান্না করেছি, কিন্তু আমাদের থালায় অনেক সবজি। তো আজকে ইচ্ছে হলো যে টিভি দেখে ভাত খাবো, তো সেই জন্য দেখো আরাম করে এখানে বসে টিভি দেখে ভাত খাচ্ছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা এখন দুপুরবেলা খাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।